বিএমডাব্লিউ গাড়ি থামায়, মার্সিডিজ থামায়, তারপর এখান থেকে আয়া মাল নেয়। এই ধানমন্ডি গুলশান একের থেকে আয়া মানুষ মাল নেয়। আমার কাছে গরু মুরগি সাদা পোলাও টিকা পরানি যত বিয়ে বাড়িতে যত আইটেম সব আইটেম আমার কাছে পাওয়া যায়। এটি বিয়ে বাড়ি কমিটি সেন্টারের খাবার, যত খাবার ডেকে ডেকে বাচ্চা যায় না, ওই খাবারটা আমরা কম দামে আনি, কম দামে বিক্রি করি। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু বেচি ছয়শো, মুরগি বেচি ছয়শো, খাসি বেচি সাতশো আটশো। এক কেজি চারশো গ্রাম মাংস আছে, চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিন এক কেজি চারশো গ্রাম মাত্র ছয়শো টাকা। এটি বিভিন্ন রকমের মানুষই নেয়। আপনি নিম্নতম মানুষ কমই আসে বেশি, একটা বড় লোকের মানুষ আসে বেশি। বিএমডাব্লিউ গাড়ি থামায়, মার্সিডিজ থামায়, তারপর এখান থেকে আয়া মাল নেয়। এই ধানমন্ডি গুলশান একের থেকে আয়া মানুষ মাল নেয়।
সময় মাল বেশি থাকে?
আমার কাছে মাল থাকে শুক্র শনি রবি, এই তিন দিনই মাল থাকে ভরপুর।
পিস আমাদের মাল
অর্ডার আসে, অন অর্ডার থাকলে আমি অর্ডার দিতে পারি না, এখানে আইসা নেওয়া লাগে। যে হোম ডেলিভারিটা দিতে পারি না, এখানে আইসা সবকিছু নেওয়া লাগে। গরু ছয়শো, মুরগি ছয়শো।
কোনো সময় কাস্টমার কোনো কমপ্লেন করে কিনা?
ভাই কমপ্লেনিং যারা বেশি করে এরাই কিন্তু বেশি খায়। এরা কমেডি লেখে, বাস্তবে আর কমপ্লেনিং করে না, এরা কমেডি লেখে যা লেখে। ভাই ওইটি বলা যায় না, বিভিন্ন জায়গার থেকে আসে। এখন অন্য অন্য বড় বড় সাইট যেটি আসে ওটি থেকে চেয়ে বেশি মাল আসে। অনেক জায়গার নাম তো আমি বলতে পারতেছি না, বিভিন্ন জায়গার থেকে আসে।
দৈনিক কত কেজির মতো মাল সেল করে?
দৈনিক আবার তিন থেকে চার মন। দৈনিক তো না, শুক্র শনি রবি। আমি শুক্র শনি রবি এই তিন দিনই সবথেকে বেশি মাল হয়, তিন দিনই বেশি বসি। আর বিয়ে শাদী হয় এই তিন দিন, তাছাড়া আর কোনো অপশন নেই। তাদের উদ্দেশ্যে আর কি বলবো, যারা দূরের থেকে আসে তাদের জন্য কিছু একটা করতে পারি না, তারপর মালিক থাকে, আমার যতটুকু সামর্থ্য থাকে আমি ততটুকুই করি। তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, সাভার নবীনগর অনেক দূর দূরান্ত থেকে আসে। তাদের উদ্দেশ্যে আমি কি বলতে পারি, তাদের একটু মালটা ভালো দেওয়ার চেষ্টা করি আমি সব থেকে। মাল আসে ছয়টার থেকে, ছয়টার থেকে শুরু করে সাতটা পর্যন্ত মাল আসতেই থাকে।
দেখি সন্ধ্যার দিকে।
জি, সন্ধ্যা ছয়টা।